হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলায় সবচেয়ে সুন্দরতম জায়গা, সবচেয়ে সেরা একটি পিকনিক স্পট। এবং বিকালবেলা, সকালবেলায়, দুপুরবেলা যদিও রোদ থাকে, কিন্তু অসাধারণ একটি ঘোরার জায়গা হচ্ছে খেয়াঘাট। এটা হচ্ছে ওয়াকওয়ে। ওয়াকওয়ে মানে হাঁটার জায়গা। বা এখানে হচ্ছে যে আমার পাশে দেখছেন যে নদীটা, সেটা হচ্ছে ডাকাতিয়া নদী। ডাকাতিয়া নদীর তীরেই একটা বেড়িবাঁধ, কিন্তু বেড়িবাঁধটি এবং এমনভাবেই এত সুন্দরভাবে করা হয়েছে যে মনে হচ্ছে চীনের গ্রেট ওয়াল বা চীনের মহা প্রাচীর। অসাধারণ সুন্দর। আসলে একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেখানে মানুষ বলতে কিছুই নেই বা এখানে জনমানব শূন্য জায়গা, সেখানে এত সুন্দর একটি জায়গা বা দুই থেকে তিন কিলোমিটার লম্বা এই ওয়াকওয়েটি করা হয়েছে। কিছুদিন আগেও আমি আর একটি ভিডিও দিয়েছিলাম, সেটা ছিল পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু। তো এটা নিয়ে অনেকেই যে আসলে এটা এত সুন্দর না, আপনারাই বলেন যে কত সুন্দর যে বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে যখন দুই কুল প্লাবিত হয় তখন যে কতটাই না ভালো দেখাবে বা অদ্ভুত দেখাবে। অবশ্যই আমি যাব যখন আবার আসবে। এই যে দেখেন যে এটি হচ্ছে সিকটিয়া ব্রিজ, না সিক্সটিয়া, আসলে নামটা আমার কাছে কেমন যে লাগে উচ্চারণ করতে আমার দাঁত ভেঙে যায়। সিক্সটিয়া ব্রিজ থেকে সূচিপাড়া ব্রিজ পর্যন্ত এখানে প্রায় দুই থেকে তিন কিলোমিটার লম্বা এই ওয়াকওয়েটি করা হয়েছে। এটাকে বলা হয় আপনার যে খেয়াঘাট। নিচে কিন্তু নৌকা, ট্রলার আছে, এগুলোতে আপনি ঘুরতে পারবেন। ঘন্টায় পঞ্চাশ টাকা একশো টাকা নিয়ে ঘুরতে পারবেন। আসলে যারা শহরে থাকেন আপনারা কিন্তু এই নৌকা দিয়ে ঘোরার এত সুযোগ পান না। আর এই যে প্রাকৃতিক পরিবেশে জনমানব শূন্য যে শান্ত সৃষ্ট একদম যে ডাকাতিয়া নদী, ওই নদীর পাড়ে ঘোরা আসলে কতটা মনোমুগ্ধকর। যারা প্রকৃতিপ্রেমী আছে, যারা ভ্রমণ পছন্দ করেন বা এরকম রিল্যাক্স জীবন যাপন করতে খুব পছন্দ করেন, স্বাচ্ছন্দ্য বোধ করেন, তাদের কাছে ভালো লাগবে। আর যারা এগুলো পছন্দ করেন আপনাদের কাছে ভালো না লাগতে পারে। আসলে মোট কথা হচ্ছে এটা পার্ট টু, পার্ট ওয়ান দিয়েছিলাম, তো পার্ট ওয়ান দিয়ে অনেক সাড়া পেয়েছিলাম, আপনাদের কাছে ভালো লেগেছিলো, তাই আসলে বারবার যেতে ইচ্ছে করছে। আমি মনে হচ্ছে আবার চলে যাই, এত সুন্দর, এখানে বারবার যেতে ইচ্ছে করছে। কিন্তু এখানে যে রোদ বা প্রচণ্ড তাপদাহ চলছে, যদি বর্ষাকাল হয় আবারও যাবো, যখন পানি দুকুল প্লাবিত হবে। এবং এই গুম যে ডাকাতিয়া নদী, এই ডাকাতিয়া নদী এখন শান্ত হয়ে আছে। একসময় কিন্তু ডাকাতিয়া নদী শান্ত ছিল না, এর রূপ ছিল ভয়ঙ্কর, ডাকাতের মতন, অসংখ্য মানুষের জীবন নিয়েছে এই ডাকাতিয়া নদী, ভয়ঙ্কর রূপ ছিল। বর্তমানে নদী খাল আমরা সবাই জানি ভরাট করে ফেলেছে, এখানে আগাছা জন্মে খালগুলো মরা হয়ে গেছে, সেই জন্য কিন্তু এত এখন নিষ্ঠুর। কিন্তু তারপরও দেখেন ভয়ঙ্কর রূপ বিদায় কিন্তু এটাকে বেড়িবাঁধ দিয়ে রেখেছে, যাতে এলাকার জমির ফসল নষ্ট না হয়। তাই সুন্দর এই সিক্সটিয়া ব্রিজের পাশে অথবা খেয়াঘাট, চাঁদপুর শাহরাস্তি, আপনার চাঁদপুর শাহরাস্তি থেকে অথবা রামগঞ্জ থেকে সিএনজি দিয়ে রিজার্ভ করে আসতে হবে। এখানে ভেঙে ভেঙে আসা যায় কিনা জানি না। আপনি যদি শাহরাস্তি থেকে আসতে চান, শাহরাস্তি উপজেলায় যে চাঁদপুর, কুমিল্লা থেকে চাঁদপুর যে মেন রোড, এখানে মেন রোড শাহরাস্তি নেমে আপনি আসতে পারেন। তো এখানে আসলে এখানে অনেক রেস্টুরেন্ট আছে, কফি হাউস আছে, river view coffee and restaurant, তাছাড়া অনেকগুলো কফি হাউস আছে। ইচ্ছা করলে আপনি এখানে খাবার খেতে পারবেন, দুপুরে খাবার, লাঞ্চ খেতে পারবেন। তাছাড়া আইসক্রিম, কফি, তাছাড়া যা আছে যে লাচ্ছি, ফালুদা, সব কিছু আইটেম এখানে আছে। মানে এখানে আপনি আসলে একটা পরিবার নিয়ে পুরো দিন কাটাতে পারবেন। এখানে ভালো লাগবে এমন একটি জায়গা, যে জায়গাতে গেলে আপনার অবশ্যই ভালো লাগবে, আপনার ভালো লাগতেই বাধ্য। অসাধারণ জায়গা, সুন্দর।